হাত পা নেই তার তবু সে চলে, সবার কিন্তু ক্ষতি করে তা কিন্তু সবাই বলে। বলুন তো কোন প্রাণীর চোখ আছে কিন্তু তার পা নেই? আপনি কিন্তু উত্তরটা ভেবেচিন্তে বলুন তো। বলুন তো কোন ফুল ফোটে না কিন্তু তাকে আমরা খুব সুন্দর ফুল বলে থাকি? বলুন তো বন্ধুরা, কোন জিনিস হসপিটালে টাকা দিয়ে কিনতে হয় কিন্তু বাইরে ফ্রিতে পাওয়া যায়? উত্তরটা ভেবেচিন্তে বলুন তো। তো বন্ধুরা, তোমাদের জন্য থাকছে আজকে মজার মজার 10টি ধাঁধা। তো বন্ধুরা, তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুরা, আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট, তোমরাকে 10 সেকেন্ড করে টাইম দেওয়া হবে, তার মধ্যে তোমাদেরকে উত্তরটা বলতে হবে। তো চলো বন্ধুরা, আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের আজকের 1 নম্বর প্রশ্ন। তো 1 নম্বর প্রশ্নটি হচ্ছে, বলুন তো কোন প্রাণীর চোখ আছে কিন্তু তার পা নেই? আপনি কিন্তু উত্তরটা ভেবেচিন্তে বলুন তো। তো বন্ধুরা, এখানে উত্তরটি হবে সাপ। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের আজকে 2 নম্বর প্রশ্ন। তো 2 নম্বর প্রশ্নটি হচ্ছে, হাত পা নেই তার তবু সে চলে, সবার কিন্তু ক্ষতি করে সবাই তাই বলে। বলুন তো উত্তরটা কি? তো বন্ধুরা, এখানে উত্তরটি হবে রাহু। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের আজকে 3 নম্বর প্রশ্ন। তো 3 নম্বর প্রশ্নটি হচ্ছে, বলুন তো কোন ফুল ফোটে না কিন্তু তাকে আমরা খুব সুন্দর ফুল বলে থাকি? বলুন তো কোন ফুলের কথা বলা হচ্ছে? তো বন্ধুরা, এখানে উত্তরটি হবে বিউটি ফুল। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের 4 নম্বর প্রশ্ন। তো 4 নম্বর প্রশ্নটি হচ্ছে, বলুন তো কোন জিনিস হসপিটালের বাইরে ফ্রিতে পাওয়া যায়, আবার হসপিটালে গেলে ওটাকে টাকা দিয়ে কিনতে হয়? বলুন তো জিনিসটা কি? তো বন্ধুরা, এখানে উত্তর হবে অক্সিজেন। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের আজকের 5 নম্বর প্রশ্ন। তো 5 নম্বর প্রশ্নটি হচ্ছে, তোমার মায়ের শ্বশুরের নাতনির ছেলের দাদু তোমার কে হবে? আপনি কিন্তু উত্তরটা ভেবেচিন্তে বলবেন।
বন্ধুরা, এখানে উত্তর হবে তোমার বাবা। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের 6 নম্বর প্রশ্ন। তো 6 নম্বর প্রশ্নটি হচ্ছে, আছাড় দিলে ভাঙে না, টিপে দিলে সয় না, আবার কিন্তু বাঙালির একবেলা না খেলে কিন্তু চলে না। তো বন্ধুরা, এখানে উত্তরটি হবে ভাত। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের আজকে 7 নম্বর প্রশ্ন। তো 7 নম্বর প্রশ্নটি হচ্ছে, বলুন তো কোন গাছে তিনটি তরকারি হয়? উত্তরটা কিন্তু ভেবেচিন্তে বলুন তো। তো বন্ধুরা, এখানে উত্তরটি হবে কলা গাছ। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের আজকের 8 নম্বর প্রশ্ন। তো 8 নম্বর প্রশ্নটি হচ্ছে, বলুন তো কোন পাখি ডিম নেই? তো বন্ধুরা, এখানে উত্তরটি হবে বাদুড়। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের আজকের 9 নম্বর প্রশ্ন। তো 9 নম্বর প্রশ্নটি হচ্ছে, তোমাকে সে শুকিয়ে সে নিজেই ভিজে, বলো তো সে কে? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তর হচ্ছে গামছা। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের আজকের 10 নম্বর প্রশ্ন। তো 10 নম্বর প্রশ্নটি হচ্ছে, বলুন তো কোন মাসে রবিবার থাকে না? উত্তরটা কিন্তু আপনারা ভেবেচিন্তে বলবেন। তো বন্ধুরা, এখানে উত্তরটি হবে 6 মাস। 6 মাসে রবিবার থাকে না। তো বন্ধুরা, তোমরা এই 10টি ধাঁধার মধ্যে তোমরা কয়টির উত্তর দিতে পেরেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবে। আর বন্ধুরা, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবে, কারণ আমাদের এই চ্যানেলে ডেলি এরকম ভিডিও আপলোড করা হয়। তো চলো বন্ধুরা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। Bye bye.